ঝর্ণা, এদিকে এক কাপ চা দে।
পুরান মালের সমস্যা কি জানেন কাকা? মডিফাই করন যায় না। একটা পুরান মাল দেহি মডিফাই করতে পারি কিনা। আপনি নিজেও হয়তো টের পান নাই, কিন্তু আপনি কিন্তু একটা নেশাখোর, ঐতিহ্যের নেশা। মনে করেন যে এটা খুব মহৎ ব্যাপার, বাপের ধরে রাখেন নাই গেলে কি হইব? আর আপনি তো এটা ধরে রাখতে পারবেন না। ভবিষ্যৎ বংশধরের জমি কি করবো তা ঠিক আছে, বর্তমানেই আপনি এই জমি রাখতে পারবেন না, ক্ষমতাই নাই আপনার। আপনার নজরটা পিছনের দিকে, অতীতে, ভবিষ্যৎ দেখেন না আপনি। এই যে ভবিষ্যৎ সমস্যাটা কোন জায়গায় আমি বুঝতেছি না। সুখে শান্তিতে থাকবেন না, আপনি বেকা হয়ে গেছেন না, আমি আমার জমি দিব না দিব না দিব না, লাভ কি? সবকিছু ঠিকঠাক মতো চলুক চান না। যদি কোনো অন্যায় কথা বলে থাকি তাহলে মাফ করে দিয়েন। টাকা দাও।
রেডি আছে, ধরেন না।
শোনেন না আব্বা কি কইছে? আর যদি বাড়াবাড়ি করেন না তাহলে আমি থানায় যাব।
না সোলাইমান নিখোঁজ হয়ে গেল, বাইচে আছে না মইরা আছে এটা না বুঝাই মায়ের বিধবা বানাইলেন, ঠিক হইলো না তো। বড় ঘটনা আমি কিছু মনে করি না, ছোটখাটো ঘটনা দিলের ভিতরে লাগে। এক কাপ চা দিতে গেছিল, দেও নাই, খুব মাইন্ড করছি।